উফ, কি রোদ উঠেছে, তাড়াতাড়ি মেলে নি।
উফ, কী রোদ রে বাবা! আর ছাদে মনে হচ্ছে সব মেলে টেলে দিয়ে নি। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের এই ভালো লাগাটাই কিন্তু আমাদের কাজের গতি বাড়িয়ে দেয়। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। অনেক সময় হয় না, ভিডিও দেখতে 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 মনে হয় ভিডিওর পরে সাবস্ক্রাইব করব, কিন্তু তারপরে মনের ভুলে বা কোনো কাজ এসে গেল, তখন আর হলো না। তাই যখন শুনছো তখনই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দাও, তাহলে অন্তত আমার এই এত কষ্টের কাজ সাফল্য পায়। তোমাদের ছাড়া তো আমাদের সাফল্য হবেই না, সেটা তো একদম। সে কারণে এই কাজটা অবশ্যই করো বন্ধুরা। আর করো, আমার ছাদ বাগান তোমাদের কেমন লাগে, তোমরা আমার ছাদ বাগানে কি কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।